যে ঘটনা ঘটলো তাতে করে সত্যি আমাদের কোথাও গিয়ে ভাবতে ইচ্ছে করছে যে এই বাংলায় আদতে গণতন্ত্র আছে কি? রাজ্যের দুই বিরোধী দলের একজন সাংসদ, একজন বিধায়ক, তারা গেলেন দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য, তারা ত্রাণ ঠিকঠাক পাচ্ছেন কিনা দেখার জন্য, তাদের হাতে ত্রাণ তুলে দেওয়ার জন্য। তারা পা রাখলেন কি রাখলেন না, সেখানে তৃণমূলের গুন্ডারা তৃণমূলেরই অঞ্চল সভাপতির নেতৃত্বে এগিয়ে এলো, তাদের ঘাড় ধাক্কা দিল, তাদের জুতো, লাঠি, পাথর, ইট দিয়ে তাদের উপর হামলা চালালো। তাতেও ক্ষান্ত হলো না, শেষ পর্যন্ত খগেন মুর্মু, যিনি মালদা উত্তরের বিজেপি সাংসদ, তার মাথা ফাটিয়ে রক্তাক্ত করলো তাকে।
এই ছবিটা জলপাইগুড়ির নাগরাকাটার। বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ নাগরাকাটার বানভাসী এলাকা পরিদর্শন করে ত্রাণ দিতে গিয়েছিলেন, আর সেখানে গিয়ে তৃণমূলের গুন্ডামির শিকার হলেন খগেন শঙ্কর। রাস্তায় পুলিশের সামনেই বিধায়ক শঙ্কর ঘোষের গাড়ির ওপর পাথর বৃষ্টি, চোখের পলকে চুরমার হয়ে যায় গাড়ির কাঁচ। পাথরের আঘাতে নাক মুখ দিয়ে গলগল করে রক্ত বেরোতে থাকে খগেন মুর্মুর। তড়িঘড়ি হাতে প্রাণ নিয়ে চালসা হাসপাতালে ভর্তি করা হয় জখম সাংসদকে। পরে সেখান থেকে শিলিগুড়িতে বেসরকারি হাসপাতালে রেফার করা হয়। ধাক্কা খেলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। চপ্পল জুতোর বাড়িও মারতে বাকি রাখল না তৃণমূলের মস্তানরা।
এই গাড়ি, যে গাড়িতে শঙ্কর ঘোষ ছিলেন, খগেন মুর্মু, সমস্ত গাড়ি পাওয়া যায়নি। এবং তুমি জানো, এই যে গাড়িটি, সেই গাড়ির পুরো যে কাঁচটা, সেই কাঁচের অবশিষ্টাংশ বলেও কিছু নেই এই মুহূর্তে। পুরো কাঁচ এই মুহূর্তে ধসিয়ে ফেলা হয়েছে।
হামলার নেপথ্যে তৃণমূল নেত্রী পিঙ্কি বেগম, অভিযোগ বিজেপির।
মেরেই ফেলতে চেয়েছিল, সারা শরীর কাচে ভরা। বিজেপি করি বলে খুন করতে চায়। আজকে বাটাম যদি আমার মাথায় পড়তো, আমি ভেতরে না ঢুকে যেতাম, তাহলে তো আজকে দিদির সৈনিক বলে আমাদের উপরে আক্রমণ চালিয়ে।
কারা ছিল এরা?
বিধায়ক সাংসদের উপর হামলা হলো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো পুলিশ। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় নাগরাকাটায় ঠিক কি বললেন?
সংকটটাকে মোকাবিলা করতে সবাইকে একসাথে কাজ করতে হয়, কিন্তু কারো প্ররোচনায় কেউ কোনো উত্তেজনায় পা দেবেন না। যে যার মতো আসবে, কথা বলবে, চলে যাবে, কিন্তু এটা নিয়ে রাজনীতির মধ্যে না গিয়ে আসুন আমরা সবাই এই সংকটে, এই বিপদে মানুষের পাশে এসে দাঁড়াই।
তৃণমূলের যে রত্নরা এই গুন্ডামি করলো তাদের গ্রেফতার করা হবে কিনা সেই নিয়ে একটা শব্দ খরচ করলেন না পুলিশ মন্ত্রী। হার বুঝেই ভয় পেয়েছে তৃণমূল, পাল্টা দাবি বিজেপির।
উত্তরবঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে, তখন উনি কলকাতায় বসে কার্নিভালে নাচছেন। জানে উনি যে উত্তরবঙ্গের মানুষ এটা মেনে নেবে না। বিজেপি নেমে গেছে রাস্তায়, তাই বিজেপিকে যাতে বিজেপি ভয় পায়, বিজেপি রিলিফ কাজ না করে, রিলিফ কাজ বন্ধ করে দেয়, সেই জন্য এই ধরনের বিজেপির উপর হামলা হচ্ছে।
হঠাৎ কেন বিজেপির সাংসদ বিধায়কের ওপর হামলা, কার প্ররোচনায়? উত্তরবঙ্গে বিপর্যস্ত এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়তে পারেন বুঝতে পেরে কি ছবি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার ছক মমতার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।